নমস্কার, আজকে যে বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো, জেলা ভূমি দপ্তরে নিয়োগ হবে। পশ্চিম মেদিনীপুর জেলার ভূমি দপ্তরে নিয়োগ হবে। পোস্ট হচ্ছে ক্লার্ক এবং ড্রাফটম্যান। ক্লার্ক হচ্ছে শূন্যপদ হচ্ছে 9টি, ড্রাফটম্যানের শূন্যপদ হচ্ছে 2টি। আবেদন করার জন্য কী যোগ্যতা প্রয়োজন ডিটেলসে ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ির রিটায়ার্ড পার্সন হয়ে থাকতে হবে এবং বয়স হতে হবে 64 বছরের মধ্যে। পোস্ট দুটি শূন্য পদে, ক্লার্ক এবং ড্রাফটম্যান। কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে, 1 বছরের নিয়োগ হবে land অ্যান্ড land reform set আপে পশ্চিম মেদিনীপুর জেলার। ক্লার্ক পদের জন্য বয়স হতে হবে 64 বছরের মধ্যে, 1/1/2024 ধরে। বেতন হচ্ছে 10,000 টাকা পার মান্থ। আর ড্রাফটম্যান হচ্ছে শূন্যপদ 2টি, বয়সটা ঠিক একই রকম, বেতন হচ্ছে 12,000 টাকা পার মান্থ। এই দুটি শূন্য পদে নিয়োগ হবে। ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আবেদন করবেন। আবেদন করবেন 19/1/2024 তারিখের মধ্যে। অবশ্যই আবেদন করার জন্য অ্যাপ্লিকেশান ফর্মটি এই নিচে দেওয়া অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনাকে নিচে দেওয়া ডকুমেন্টস বলতে copy of PPO, character certificate এবং ফিজিক্যালি ফিট সার্টিফিকেট এই সঙ্গে আপনাকে জমা করতে হবে 19/1/2024 তারিখের মধ্যে। হাতে হাতে জমা করতে পারেন বা বাই পোস্টেও আপনি জমা করতে পারবেন। 19/1/2024 তারিখের মধ্যে আপনার পৌঁছাতে হবে এবং ইন্টারভিউ হবে 24/1/2024 তারিখ 11টার সময়। সমস্ত এলিজিবল ক্যান্ডিডেট 24/1/2024 তারিখ 11টার মধ্যে নির্দিষ্ট অফিসে আপনাকে উপস্থিত হতে হবে। সমস্ত ডকুমেন্টসের সঙ্গে সমস্ত সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট এবং অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে। যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে আসতে হবে এবং অরিজিনাল নিয়ে আসতে হবে: 1 copy of LPC, residential proof, proof of age, physical fitness certificate, envelope যেটা আপনি আবেদন করছেন, অ্যাপ্লিকেশান ফর the post যেটার জন্য, 2 copy recent passport size photo, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে অ্যাটাচ করে দিতে হবে অ্যাপ্লিকেশানটার সঙ্গে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে অ্যাটাচ করে দিতে হবে এবং ইন্টারভিউর দিন আপনাকে সমস্ত অরিজিনাল নিয়ে উপস্থিত হতে হবে। টার্ম অ্যান্ড কন্ডিশনটা একবার দেখে নেবেন কী এলিজিবিলিটি। আবেদন করার জন্য অবশ্যই স্টেট গভর্নমেন্টের রিটায়ার্ড এমপ্লয়ি হয়ে থাকতে হবে এবং উইথ এক্সপিরিয়েন্স এবং ওয়ার্কিং ইন সিমিলার পোস্টে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে। নোটিফিকেশানটার সঙ্গে নিচে দেওয়া অ্যাপ্লিকেশান এই ফরম্যাটটি আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে ডকুমেন্টগুলোর সঙ্গে আপনাকে 19/1/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। হলো পশ্চিম মেদিনীপুর জেলার ভূমি দপ্তরে ক্লার্ক এবং ড্রাফটম্যান পদের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।